আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, আমাদের বেলকুনির গাছের লাউ গাছের লাউ বড় হয়ে গেছে। আজকে এটা দিয়ে আমরা রেসিপি তৈরি করব। চলুন তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি রেসিপি তৈরি করা হবে আজকে এই লাউ দিয়ে। এটা হচ্ছে বেলকুনিতে লাগানো গাছের লাউ, আর এখন পেরে নেওয়া হচ্ছে ছাদের গাছের লাউ। ছাদেরটাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে আরেকটি লাউ আছে, আম্মু লাউগুলোকে পেরে নিচ্ছে। আবার বেগুন গাছেও মাশাআল্লাহ বেগুন অনেকটা বড় হয়েছে, এটাও পেরে নেওয়া হচ্ছে। আসলে নিজের লাগানো গাছে এরকম সবজি দেখলে মনের ভিতর থেকেই শান্তি সৃষ্টি হয়ে যায়। এই যে সব কিছু কেটে নেওয়া হয়েছে, এখন লাউ কেটে নেওয়া হচ্ছে। লাউ দিয়ে মাছ দিয়ে আজকে একটি রেসিপি তৈরি করব, আর আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। লাউ, আলু, টমেটো এগুলো দিয়েই আজকে মাছ দিয়ে রেসিপি তৈরি করা হচ্ছে। যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে গেলে এখানের মধ্যে সামান্য পানি দিয়ে আবার নেড়ে চেড়ে পানিগুলো ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতো, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী। এরপর দিয়ে দিতে হবে মাছের মশলা। এগুলোকে দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। তো মশলা কষিয়ে আসলে তারপর সবজিগুলোকে দিয়ে দিতে হবে। কেটে রাখা লাউ এবং আলুগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব। সবজিগুলোকে খুব ভালো করে কষাতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সবজিগুলোকে কষাতে হবে, একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে। এই তো সবজি কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে টমেটো, কাঁচামরিচ দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন ঝোলের পরিমাণ অনুসারে পানি দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করতে হবে ঝোলগুলোকে। এই যে দেখুন, শেষ মুহূর্তে ধনিয়া পাতা দিয়ে তুলে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেছে আমাদের নিজস্ব গাছের লাউ দিয়ে মাছ দিয়ে রেসিপি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।